একটা গান শুনি, গান শুনে অন্তরটা জুড়াই। শোনো গো ললনা, নাম কি তোমার বলো না, বলো তোমার বাড়ি, বলো কেমনটা নীলাকারি। এই গানটা দেওছেন। নাপিতের পোলারা চাইলাম কি দিল কি?
কি ব্যাপার? ঘরে ছিলাম মোবাইল, মোবাইল নিল কেরা? ভুল তো নে নাই মোবাইল। যে গাহেছে চুরটা কোনো আছে, তা ধরি আগে। ও চান্দু, মোবাইল নিছ? খাড়াও দেখতেছি আজকে, খাড়াও আজকে দেখতেছি তোমার মোবাইল।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে, এই গানটা দাও। এটা বেশি ভালো না।
তুই কি গান শুনস?
কে পদ্মাসি গান শুনতাছি।
পরদেশি গান শোনার বয়স তো রইছে। তোর নেলা পুরাই যে পরদেশি গান শুনস আর মর্ম বুঝস।
পদ্মাসির গান যে কি আছে তুমি কি বুঝবা?
দে বাপ, না জানি মনে হয় তুই আমার চাচা, আমি তোর বাইস্তা।
পদ্মাসি গানের মজাই আলাদা।
সে গান টান তোর শোনা লাগবো না। তুই না কয়ে মোবাইল নেহস তো মোবাইল দেছিল। যেমন করে গান শোনা, এই মেয়ে মতো জানি তোর পড়াশোনাটা ঠিক থাকে। কয়দিন আগে ইংরেজিতে টিউশন আইকে দিছি, ওই কেজাল দিব না যদি ইংরেজিতে 100 100 না পাস, তারপরে বুঝবি।
চিন্তা করো না, 100-র বেশি দেশ তো পাবো।
করস না? ও, পড়া বাদ দে, তুই আমার হাতে তামসা করস।
তামসা না, তুমি তো আগে চুরি করলা।
দেখারি ভুল, আগুলা মিলাই নকল পরে। 2 মাস ধরে বাইত্রে বই হইছি, একটা হয় ইনকাম নাই।
তোমার বাড়িতে বয়া থাকবার মুখ কয় কেরা? কিছু একটা করা হারো না।
আরে, মেলা দিন ধরে বাইত্রে বওয়া রে। কিন্তু ঠিক কথা কইছ, আমার একটা ইনকাম নাই। কি করমু, কোনো বুদ্ধি তো পাই না। শুন, তুই আমার একটা বুদ্ধি দেছে, এটা কিছু কইরা খাবার পাই কিনা।
তোমার যে কি বুদ্ধি দেই, বুদ্ধি দিলে তো তুমি নিবেই না।
আচ্ছা, করমু কি? দেছে একটা বুদ্ধি তুই। তাই যে বুদ্ধি ধরে, সেই বুদ্ধিটাই আমার দে।
তাহলে একটা কাম করো কাকা, আইসক্রিমের দোকান দাও।
হ্যাঁ, তুই বালা যুক্তি দিছ তো আমারে। হ্যাঁ, বালা যুক্তি দিছ তুমি। তে আইসক্রিমের দোকান দিলে তুমি আগা বেলা, শেষ বেলা তুমি খাই আমার ফকির বানাই দাও। বালা কোনো বুদ্ধি থাকলে হেডে দে।
আইসক্রিমের দোকান দিব না। আর বান তুমি কোন কামরাই জানো?
কাম জানি না, না? হ্যাঁ, আমি যে মোবাইলের কাম জানি, তুই এটা জানোস না, ভাঙ্গা চুরা মোবাইল আমি হারি।
কা, একটা কাম করো, আইসক্রিমের দোকান দেও না, তারা আইসক্রিম কিনবা কিনবা যাইবো, তাগর মোবাইল হাইরা দিবে।
আইরে তোর বুদ্ধি রে, মাথা মধ্যে গির গির করে রে। আইরে তুই কি বুদ্ধি দেস, যা, তোর বুদ্ধি নাকবো না, যা, যা।
কাকা যাও গা, ইনা হ।
আর কি করবো? তুই কি বুদ্ধি দেছিস না আমারে? এনে একটা বুদ্ধি হইলো।
আড়া বুদ্ধি আছে, এনে হইনা যাও, মজার বুদ্ধি আছে।
তুই আবার বুদ্ধি দিবি? তোর বুদ্ধি তো একটাও ভালা না। শয়তানি বুদ্ধি আর কামের বুদ্ধি হেন তোর। তোর কি বুদ্ধি আছে আর?
কাকা, একটা কাম করো, একটা চার দোকান দাও।
আরে না, চার দোকান দুনিয়া চার দোকান কয়ের মধ্যে 70টা দোকান হয়েছে একবারে।
কে? তুমি চা পাইকারি দামে বেচবা? মাইনষের বাড়িতে চা তুমি দেই দে।
চা আবার ফেরি করে বেচতে যাবো আমি।
আমি বুদ্ধি দাও, এটাই শুনে না, নিজের বুদ্ধিও নাই, আর আমার টান বুদ্ধি শুনবার আইছি। এনে দিয়ে কি হবো? আমিও বাইতে যাই গিয়ে।
হ্যাঁ।
It's the motherfucking D-O-double-G.
অত বড় গাধা আমি না।
হ্যাঁ, মাইনষের না বউরে খের খাওয়া বলে, তাই না?
কি কইলি তুই? বউ খের খাওয়াই বলে?
তুমি তো না মনে মনে কইলা, ভাত খাওয়া বলে বউ ভালো না।
ওই, আমি মনে মনে এই কথা ভাবছি, তুই কেমনে জানলি?
আমি সব শুনছি। আরে সামান্য ছাগল আনবার নিগে আমার নগে এত বড় মিছা কথা কইলে।
তাহলে আমি এতক্ষণ যা যা ভাবছি, তুই তাহলে সব শুনছ?
হ্যাঁ, আমি সব শুনছি, একবারে A to Z।
পাগল হয়ে যাবো দেখি, পুরা না মাথায় নষ্ট, এটা কেমনে সম্ভব?
অত আমবাই সম্ভব, পেশাল বাদ দিয়া ভাত তরকারি নেন দে, তুমি তো যাও, আমি যে হারুম না।
না, ঘটনাটা হইল কি আসলে? আমি মনে মনে কি কইলাম না কইলাম সব শুনলো। এটা রহস্য কি? এটা রহস্য তো আমার বাইর করা না বুঝলাম না।